গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো তেল আম। তেল আম তো অনেক রকমভাবে অনেকেই বানিয়ে দেখিয়েছে বা দেখেছো। আজ আমি কিভাবে বানাবো তাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একদম সহজভাবে। দেখো বন্ধুরা, আমি আমগুলোকে একদম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে গাটাকে মুছে নিয়ে শুকনো কাপড়ে তারপর আমি কেটে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে নুন আর হলুদ সামান্য পরিমাণে, কারণ পরে আবার দেব। এবারে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে আমি দুটো জায়গায় একদিনের মতো রোদে দেবো। তোমাদের যদি সময় না থাকে তাহলে তোমরা রাতে বেলায় হোক বা দিনের বেলায় হোক ফ্যানের হাওয়ার মধ্যে কয়েক ঘন্টা রেখেও এই আচারটা বানাতে পারবে। আমি এবার একটু ভালোভাবে মেখে নিই। দেখো বন্ধুরা, নুন হলুদটা খুব ভালো মতন মেখে নিয়েছি। আর একটা দেখো বেতের একটা ঝুড়ি টাইপের নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সব একটা একটা করে সাজিয়ে দেবো। তোমরা চাইলে সুতির কাপড়ে বা কুলোর মধ্যেও দিতে পারো। এবার আমি একটা একটা করে সব দিয়ে দেবো। দিয়ে আমি কয়েক ঘন্টার জন্য রোদে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, প্রত্যেকটা আম একদম একভাবে সারি সারিভাবে সাজিয়ে দিয়েছি, একটু গ্যাপ দিয়ে দিয়ে। এবার আমি রোদে শুকিয়ে নেবো কয়েক ঘন্টার জন্য। তোমরা চাইলে রাতেও এটা মেখে তোমরা হাওয়া প্যানে ফ্যানের হাওয়ার মধ্যে দিতে পারো। সকালবেলায় একটা জায়গায় দেখবে কতটা জলটা বেরিয়েছে, যে আমের গায়ে যে ময়শ্চারাইজারটা থাকে সেটা দেখবে অনেকটা বেরিয়ে এসছে আর আমটা একটু নরম হয়েছে। এবারে আমি রোদে দিয়ে দেবো, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, আমগুলো আমি চার পাঁচ ঘন্টা শুকিয়ে নিয়েছি রোদের মধ্যে, দিয়ে আমি নিয়ে চলে এসেছি। এবার আমি একটা জায়গায় ঢেলে নেব। আর এইদিকে আমি কিছু মশলা তৈরি করব। দেখো বন্ধুরা, আমগুলো আমি একটা বড় জায়গায় ঢেলে নিলাম ঝুড়িটা থেকে। আর কিছু মশলা ব্যবহার করব, সেই মশলাগুলো কী কী লাগবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো, নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, আর নিয়ে নিয়েছি ধনে জিরে, সব দেড় চামচ করে, সব সমস্ত সব মশলা দেড় চামচ করে। আর কিছু মশলা আছে এক চামচ করে, যেমন হচ্ছে এখানে মেথি নিয়ে নিয়েছি, মেথি মানে পাঁচ ফোড়ন মেথি, এগুলো মিক্সড করে এক চামচ। আর এক চামচ মতো নিয়ে নিয়েছি মৌরি, বড় চামচের এক চামচ। এখানে নিয়ে নিয়েছি ছ সাতটা শুকনো লঙ্কা। এদিকে নিয়ে নিয়েছি এক চামচ মতন জোয়ান, নুন আর লঙ্কার গুঁড়ো ঝাল হবার জন্য, আর কালারটা একটু ভালো হবে তাই। বাস এই মশলাগুলো আমি এবার আমি ভেজে নেব। জোয়ানটা আমি ভাজবো না, এগুলো আলাদা রইবে। বাকি সমস্ত মশলাগুলো আমি আগে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি সমস্ত সব কিছু দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না একটা ভাজার গন্ধ ওঠে ততক্ষণ আমি ভালো মতন ভেজে নেব। এবার আমি কিছুক্ষণ আগে ভেজে নিই, তারপর তোমাদের সাথে আবার তোমাদের কাছে ফিরে আসব।
দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব মিক্সিং জারে। তারপর আমি এটাকে গুঁড়ো করে নিয়ে চলে আসবো, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, মিক্সিং জারে মশলাটা গুঁড়ো করে নিয়ে চলে এলাম। খুব মিহি করলে চলবে না, আধ ভাঙা হলেও কোনো ক্ষতি নেই, একটু মোটা মোটা থাকলেও কোনো ব্যাপার নেই। দেখো আমি গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে আমি আম নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো জোয়ান আর হলুদ, নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সর্ষের তেল, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল, যাতে বোতলে আমি দেব, সেই কারণে সামান্য তেল দিয়ে আমি মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, তেল দিয়ে আমি মাখিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা, যেটা কড়াইয়ের মধ্যে আমি হালকাভাবে ভেজে নিয়েছিলাম শুকনো কড়াইয়ে, সেটা আমি দিয়ে দিলাম। এবারে এই মশলাটা দিয়েও আমি কিছুক্ষণ মিক্স করে নেব সমস্ত আমের সাথে। আমি ভালো মতন মিক্সড করে নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার মনে হলো একটু জোয়ানটা কম হচ্ছে, তাই আমি আরও কিছুটা জোয়ান দিয়ে দিলাম। আর তোমরা অতি অবশ্যই এই জোয়ানটা দিবে। জোয়ানটা দেওয়াতে যে আম তেলের যে টেস্টটা, মানে জোয়ানটায় আরও টেস্টটা বেড়ে যায় আর খেতেও দারুণ লাগে, একদম অন্যরকম। আচার তো অনেকভাবে অনেক রকমভাবে বানিয়েছো বা খেয়েছো, একবার আমি যেভাবে বানালাম সেভাবে একবার অতি অবশ্যই বানিয়ে দেখবে। আর এই আচার বহু মানে বছর রইবে, দু বছর বলো তিন বছর বলো, মাঝে মাঝে খালি রোদে দেবে, তাহলেই দেখবে খুব ভালো থাকবে। এবারে আমি একটা জারে ঢেলে দেখো বন্ধুরা, আমি একটা এরকম জার নিয়ে নিয়েছি। তোমরা যেরকম যেভাবে চাইবে যেরকম জারে একদম, কিন্তু তোমরা কাচের জারে রাখার চেষ্টা করবে, তবে আচারটা খুব ভালো থাকে প্লাস্টিক জারের চাইতে। আমি এরকম একটা জার নিয়ে নিয়েছি, এখানে আমি এবারে ঢেলে নেব। দেখো বন্ধুরা, জারের মধ্যে আমি ভরে নিলাম। এবারে আমি দিয়ে দেবো ওপর থেকে তেল। তাহলে আমার আচারের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরাও শিখে নিলে। এইভাবে অতি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, বহুদিন রইবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন এতটুকুই।